শুভেচ্ছা, স্বাগত Maasranga news শোতে। সাথে আছি আমি নাবিলা ফেরদৌস। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়া থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের পছন্দের প্রতীক তালিকায় শাপলা করে রেখেছে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, আমরা পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয়তে সাদা শাপলা, তৃতীয়তে রেখেছি শাপলা কলি। নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, জনতার মধ্যে ইতিমধ্যেই শাপলা প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে এখন যুক্ত হচ্ছে কলি। জাতীয় নাগরিক পার্টির যে যেখানে প্রার্থী হতে চান নিজ নিজ নির্বাচনী এলাকায় তাদের প্রস্তুতি নেওয়ারও আহ্বান জানান পাটোয়ারি। তিনি আরো বলেন, নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারী আচরণ এখন পুরো দেশের সামনে স্পষ্ট হয়েছে, তবে আমরা প্রতীক নিয়েই পড়ে থাকতে চাই না। এদিকে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না এ নিয়ে নির্বাচন কমিশন কোনো ব্যাখ্যা দেয়নি বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। বিকেলে বরিশালে এনসিপির জেলা ও মহানগর সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন।
প্রকাশ করছি নির্বাচন কমিশনের এই স্বেচ্ছাচারী আচরণের। যেমন শাপলা কেন দিবে না, এটা তারা ব্যাখ্যা কিন্তু দেয় নাই, বা তারা বলছে যে এটা আমরা ব্যাখ্যা দিব না। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, আবার যদি ব্যালট বাক্স চুরির ঘটনা ঘটে, আবার যদি যেন তেন একটা নির্বাচন হয়, তাদের কাছে যে ব্যাখ্যা চাওয়া হয়, তখন যদি তারা আবার এইটিরই পুনরাবৃত্তি করে যে কেন এই নির্বাচন এমন হয়েছে আমরা ব্যাখ্যা দিতে পারবো না, তো এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা নির্বাচনের জবাবদিহিতামূলক যে সংস্কৃতিটি যেটি হারিয়ে গিয়েছে, এটি পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এটা আমাদের একটা লড়াই ছিল।
সংস্কারকে ভণ্ডুল করে দিচ্ছে বিএনপি আর নির্বাচনকে পিছিয়ে দিতে চেষ্টা করছে জামায়াত ইসলামী। তাদের কারোর সঙ্গে নির্বাচনী জোটের কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের পক্ষে না থাকলে জোটে যাওয়া সম্ভব নয়। দুপুরে বাংলা মোটরে এনসিপির দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি আরো বলেন, গণভোট জাতীয় নির্বাচনের দিন বা আগেও হতে পারে, তবে সে সিদ্ধান্ত সরকার ও ইসির উপর ছেড়ে দেওয়া উচিত। এনসিপি আহ্বায়ক বলেন, জুলাই সনদে প্রধান উপদেষ্টার সই থাকতে হবে, রাষ্ট্রপতির নয়। জামায়াতের নির্বাচন পেছানোর আচরণ প্রশ্ন জাগায় আর জুলাই সনদের বিপক্ষে জনমত তৈরির চেষ্টা করছে বিএনপি মন্তব্য করে নাহিদ ইসলাম আরো বলেন, তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়েছে এনসিপি।
জামাতের কার্যক্রমে মনে হচ্ছে যে তারা নির্বাচনকে পেছানোর কোনো অভিসন্ধি তাদের আছে কিনা, দুরভিসন্ধি আছে কিনা। বিএনপির পজিশন মনে হচ্ছে তারা জুলাই সনদের দরকার নাই এখন বলতেছে, জুলাই সনদের বিপক্ষে একটা জনমত তৈরি করার চেষ্টা করতেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়। যদি সংস্কারের পক্ষে কেউ না থাকে তাহলে তাদের সাথে আমাদের জোটে যাওয়া সম্ভব নয়।
শত্রুতা মাথা চাড়া দিচ্ছে আর দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে বলে আশঙ্কার কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীতে বিএনপির কেন্দ্রীয় অফিসে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস নিয়ে দলের সভা শেষে তিনি আরো বলেন, সামনের দিনে কি হবে তা নিয়ে মানুষ চিন্তিত। দেশের এমন অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর পূর্তি হতে চলেছে। এ উপলক্ষে ৫ই নভেম্বর থেকে দল ও অঙ্গ সংগঠনগুলোর ১০ দিনব্যাপী কর্মসূচির ঘোষণা করেন তিনি।
bangladesh এর শত্রুরা তারা আবার মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই bangladesh এ একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে bangladesh এ একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
জনগণের নয়, অন্তর্বর্তী সরকার প্রেশার গ্রুপ ও রাজনৈতিক দলগুলোর কথা শুনছে। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত আলোচনা সভায় এমন অভিযোগ করেছেন বক্তারা। আবার bangladesh পার্টি, bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস bangladesh এর স্বল্প আস্থার সমাজে সংস্কার ও নির্বাচনী ঐক্যের রাজনৈতিক চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেন, রাজনৈতিক দলগুলোতে সংস্কার না হলে রাজনীতিতে পরিবর্তন আসবে না। ৫ আগস্টের পর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে যাওয়ার সুবিধা নিয়ে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা করছে বলেও অভিযোগ করেন বক্তারা। সামনে নির্বাচনে নতুন করে আবারও দুর্বৃত্তরা ক্ষমতায় আসবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তারা। আগামী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচনের পর, তবে দুই পর্ব একসাথে হওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। দুপুরে সচিবালয়ে এ বিষয়ে বৈঠক শেষে তিনি জানান, জাতীয় নির্বাচনের আগে ইজতেমা ঝুঁকিপূর্ণ হবে বিবেচনা করে নির্বাচনের পরে সুবিধাজনক সময়ে বিশ্ব ইজতেমার তারিখ নির্ধারণ করা হবে। সরকার নির্বাচনের দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনা চলছে জানিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদ জানান তিনি। এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের কোনো দূরত্ব নেই জানিয়ে সবার সাথে সুসম্পর্ক রয়েছে বলে জানান তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ডাক্তার জাকির নায়েক bangladesh এ আসবে এই ব্যাপারে ধর্ম মন্ত্রণালয় অবগত নয়।
গ্রুপ নিয়ে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা সহ সুনির্দিষ্ট ৩ অভিযোগে করা মামলায় গত ৫ই অক্টোবর হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। এরই প্রেক্ষিতে আজ বিচার শুরুর আনুষ্ঠানিক আদেশ দেয় ট্রাইব্যুনাল। ২৫শে নভেম্বর সাক্ষ্য গ্রহণ শুরু হবে। একই সঙ্গে আসামিদের গ্রেফতারে পরোয়ানা জারিরও নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া কুষ্টিয়া সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং জুলাই হত্যাকাণ্ডের নেতৃত্বের দায়ে করা মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল ২। সাক্ষ্যগ্রহণ শুরু ৩০ নভেম্বর থেকে।
তিনি বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, ছাত্রদেরকে সহিংস, ছাত্রদেরকে সন্ত্রাসী, জামাত, শিবির, বিএনপি এগুলো বলে তাদেরকে হত্যা করাটা যে যৌক্তিক বা বৈধ, এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি করেছেন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার এবং উনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে ঘোষিত নীতি, যেখানে সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে, তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন, এইটা উনি দাবি করেছেন।
চাকরি জাতীয়করণ সহ ৫ দফা দাবিতে যমুনা অভিমুখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের লং মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে আটকে দেয় পুলিশ। পরে সেখানে বসে আন্দোলন করে শিক্ষকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিপাকে পড়েন এ পথের যাত্রীরা। দুপুর ১:৪৫টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে লং মার্চ শুরু করার পর পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। পরে বেলা ৩টার দিকে ৭ সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে যান। শিক্ষকরা জানান, আজকের মধ্যে জাতীয়করণের ঘোষণা দিয়ে কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান আন্দোলনকারীরা। এর আগে একই দাবিতে সকাল থেকে দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণার দাবিতে টানা ২১ দিনের মতো প্রেস ক্লাবের সামনে সড়কের পাশে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। দর্শক, সময় হলো একটি বিরতির। আরও সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে।
বিরতির পর Maasranga news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। দিনাজপুরের হিলিতে এক অনন্য উদাহরণ গড়ে তুলেছেন এসএসসি পরীক্ষার্থী খোয়াইব হোসেন। সকালে স্কুলে পড়াশোনা আর বিকেলে নিজের চায়ের দোকানে কাজ, এভাবেই তিনি চালিয়ে যাচ্ছেন জীবন যুদ্ধ। হিলি প্রতিনিধি হালিমাল রাজের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
বড় ভাইয়ের সহযোগিতায় শুরু করেন ভ্রাম্যমাণ চা বিক্রি। কাজের সন্ধানে বড় ভাই ঢাকায় চলে গেলে দোকানের দায়িত্ব নেন তিনি। তার দোকানে বর্তমানে বিক্রি হয় ১১ ধরনের চা। প্রতিদিন চা বানাতে লাগে ২ থেকে ২.৫ মণ দুধ।
আমার এখানে হরেক রকম চা পাওয়া যায়, প্রায় ১১ প্রকারের। লাল চা, দুধ চা, কফি, মালাই চা, হরলিক্স চা, মশলা চা, পাবেন আদা চা, স্পেশাল মালাই চা। না না, লেখাপড়ার কোনো সমস্যা হয় না, আমি পড়ালেখা সময় দিয়ে তারপরে দোকানে আসি।
দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে তার দোকানের চা খেতে। বর্তমানে তার দোকানের খ্যাতি ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও।
তার দোকানের চা খুব সৌন্দর্য, সুস্বাদ। তার দোকানে চা না খেলে তৃপ্তি হয় না।
১১ প্রকার চা পাওয়া যায়, এর মধ্যে বিখ্যাত হলো মালাই চা, হরলিক্স চা, হ্যাঁ, দুধ চা, লাল চা।
চা ভালো, মাশাআল্লাহ, খুব ভালো চা। শুধু আমরাই না, এখানে বহু দূর দূরান্তের লোক পর্যন্ত আসে এখানে। এই চায়ের স্টলটাকে কেন্দ্র করে এটা একটা মোটামুটি হিলির, আমাদের হিলির একটা মূল কেন্দ্রে পরিণত হয়ে গেছে।
এই তরুণ তার নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও দুইজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
আমি খাদেমুলের চায়ের দোকানে কাজ করি, তে মোটামুটি আমি বেতন পাই মাসে ৯,০০০। তো এটা দিয়ে ইনশাল্লাহ আমার সংসার চলে যায়।
পড়ালেখা শেষ করে জীবনে আরও অনেক সফলতা অর্জনের প্রত্যাশা খোয়াইব হোসেনের। Sifat Rahman, Maasranga news show.
রংপুরের পীরগঞ্জের মেষ্টা গ্রামের বাদশা মিয়া গত ২০ বছর ধরে পীরগঞ্জ উপজেলার ১০ গ্রামে প্রায় ৩০,০০০ গাছ রোপণ ও পরিচর্যা করছেন তিনি। রংপুর স্টাফ রিপোর্টার ফুয়াদ হাসানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক report.
সড়কের দুপাশে শত শত গাছ, যেন একটি আদর্শ গ্রাম। অথচ ২০ বছর আগেও এমন সবুজ ছিল না গ্রামটি। নার্সারি ব্যবসায়ী বাদশা মিয়ার নিরলস প্রচেষ্টায় রংপুর পীরগঞ্জের শানেরহাট ইউনিয়নের ১০ গ্রামে এখন সবুজের সমারোহ। গাছের প্রতি ভালোবাসা থেকে বাদশা মিয়া শুরু করেন নার্সারির ব্যবসা। সেই থেকে গেল ২০ বছর ধরে সাইকেলে ঘুরে ঘুরে মেষ্টা সহ আশপাশের ১০ গ্রামে রোপণ করেন অজস্র গাছ। শুধু গাছ রোপণ করেই দায় সারেননি, নিজ সন্তানের মতো গাছগুলোর নিয়মিত পরিচর্যায় দিন পার করেন।
আমি কোনোদিন এই রাস্তা থেকে পিছিয়ে যাই নাই, মানে যত কিছু করেছি কাকু শালাও কইনি, কাকু গাইলেই নেই। কত বকরি ওলা আজও নিয়ে গেছে, যে ডাল ভাঙি নিয়ে গেছে, কাঠি নিয়ে গেছে, আজও আমি কিছু কইনি। তাহলে আমার গোড়াটা ঠিক থাকে। এই তো আমার জীবনে আর কয়দিন, আমি তো মরছি। এই যে আমার যে অসুখ, আমার স্মৃতি থাকি যায় যায়নি, আমি মরিও আমার স্মৃতি থাকবে।
কেবল সড়কই নয়, মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠানে বাদশা মিয়া রোপণ করেছেন অজস্র গাছ, যেগুলোর ছায়া প্রশান্তি দিচ্ছে ক্লান্ত পথচারী সহ গ্রামবাসীদের।
শুধু গাছ নিয়েই ওনার প্রাণ। এই গাছের পিছনে উনি সংসার সব কিছু বাদ দিয়ে শুধু গাছের পিছনে আছে।
পরশু দিন একটা ভ্যান অ্যাক্সিডেন্ট হয়েছে, গাছের আটকে আছে, গাছটা যখন না থাকলে হয় তো লোকটা মারা গেল হয়।
এই এলাকার ছেলেপেলেরা, মানুষজনেরা সবাই আলাদা দূরে ফল পায়, ওই খাবার পায়।
একসময় বাদশা মিয়াকে নিয়ে হাসি ঠাট্টা করলেও আজ তার কাজের প্রশংসা করেন সবাই। তাকে অনুসরণ করলে বদলে যাবে পুরো দেশের প্রকৃতি ও পরিবেশ, এমনটাই মনে করেন সুশীল সমাজ।
বৃক্ষ রোপণের উদ্যোগ আছে, বৃক্ষকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নেই। ঠিক এরকম একটা সময়ে একটা মানুষ, একজন মানুষ বৃক্ষের চারা সংগ্রহ করে, রোপণ করে, পরিচর্যা করে তাকে বড় করে তোলা, এবং একটা দুটা গাছ না, হাজার হাজার গাছ লাগাচ্ছেন।
বাদশা মিয়া তার ৩৫ বছরের কর্মজীবনের ২০ বছর পার করেছেন বৃক্ষরোপণ ও পরিচর্যায়। তিনি বলেন, টাকা নয়, প্রয়োজন বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো অক্সিজেনের। Sadekur Rahman Siddiqui, Maasranga news show.
নিচ্ছে আরো একটি বিরতি। ব্যবসা বাণিজ্য ও আন্তর্জাতিক অঙ্গনের আরো খবর নিয়ে ফিরছি একটু পরে, সাথেই থাকুন।
ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট, মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatv official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পান।
বিরতির পর আবারও স্বাগত Maasranga news শোতে।
দর্শক, বিশ্বব্যাপী বাড়ছে স্বর্ণের চাহিদা। চলতি বছরের তৃতীয় প্রান্তিকে যা নতুন রেকর্ড ছুঁয়েছে। শুধু পরিমাণের দিক দিয়েই নয়, দামের দিক দিয়েও হয়েছে এই রেকর্ড, যা উঠে এসেছে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের প্রতিবেদনে। বিস্তারিত ডেস্ক report এ।
বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসেবে অন্যতম স্বর্ণ। চলতি বছর একের পর এক রেকর্ড গড়েছে এই ধাতুটির দাম। ভূ রাজনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি থেকে শুরু করে বিভিন্ন কারণে চলতি বছর বাড়ছে স্বর্ণের চাহিদা, যা বাড়িয়ে দিয়েছে দাম। এমনকি বছরের তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী চাহিদার নতুন রেকর্ড ছুঁয়েছে স্বর্ণ। এমন তথ্য উঠে এসেছে গেল বৃহস্পতিবার ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল প্রকাশিত এক প্রতিবেদনে। প্রতিবেদন বলছে, জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে স্বর্ণের মোট চাহিদা আগের বছরের একই সময়ের তুলনায় 3% বেড়েছে, দাঁড়িয়েছে ১,৩১৩ টনে। এ সময় স্বর্ণের মূল্য 44% বেড়ে দাঁড়িয়েছে ১৪৬ বিলিয়ন মার্কিন ডলারে, যা এক প্রান্তিকে রেকর্ড সর্বোচ্চ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসেবে চলতি বছরের প্রথম ৯ মাসে স্বর্ণের মোট চাহিদা ১% বেড়ে দাঁড়িয়েছে ৩,৭১৭ টনে, আর এর আর্থিক মূল্য ৩৮৪ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ৪১% বেশি। বিশ্লেষকদের মতে, স্বর্ণের চাহিদা বাড়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিনিয়োগ খাত। তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী স্বর্ণে বিনিয়োগ ৪৭% বেড়ে ৫৩৭ টনে দাঁড়িয়েছে। অন্যদিকে স্বর্ণের ইটিএফ ছিল বিনিয়োগের অন্যতম আকর্ষণ। এতে বিশ্বব্যাপী মজুদ বেড়েছে ২২২ টন। তথ্য বলছে, উচ্চ মূল্যের পরও কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কেনা অব্যাহত রেখেছে। তৃতীয় প্রান্তিকে ব্যাংকগুলো মোট ২২০ টন স্বর্ণ কিনেছে, যা আগের প্রান্তিকের তুলনায় ২৮% এবং গত বছরের একই সময়ের তুলনায় ১০% বেশি। স্বর্ণের দাম বারবার রেকর্ড উচ্চতায় পৌঁছানোর কারণেই সামগ্রিকভাবে এই উত্থান ঘটেছে, এমনটাই উঠে এসেছে প্রতিবেদনে। বার এবং কয়েনের চাহিদা বাড়ায় দেখা গেছে প্রকৃত স্বর্ণে বিনিয়োগও ছিল শক্তিশালী অবস্থায়। স্বর্ণে বিনিয়োগের এমন চাহিদা বাড়ার জন্য ভূ রাজনৈতিক অস্থিরতা, ক্রমাগত মুদ্রাস্ফীতির চাপ এবং বিশ্ব বাণিজ্য নীতির অনিশ্চয়তাকে দায়ী করেছেন ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের জ্যেষ্ঠ বাজার বিশ্লেষক। দুর্বল মার্কিন ডলার, ফেডারেল রিজার্ভের সুদের হার কমার প্রত্যাশা এবং উচ্চ মুদ্রাস্ফীতির মতো বিষয়গুলো আগামী মাসগুলোতেও স্বর্ণে বিনিয়োগের চাহিদাকে বাড়িয়ে তুলবে বলেও ধারণা বিশ্লেষকদের। Amina Lucy, Maasranga news show.
যুক্তরাজ্যের গবেষকরা একটি কার্গো ড্রোন তৈরির চেষ্টা করছেন, যা দক্ষিণ ইংল্যান্ডের উপকূলে একটি দ্বীপে রোগীদের এবং চিকিৎসকদের কাছে জীবন রক্ষাকারী ওষুধ পৌঁছাতে সক্ষম হবে। এমনকি যখন আবহাওয়া এতটাই খারাপ হবে যে ফেরিগুলো চলাচল করতে পারবে না।
যুক্তরাজ্যের একদল গবেষক তৈরি করেছেন এমন এক কার্গো ড্রোন যা ভবিষ্যতে ঔষধ সরবরাহ ব্যবস্থায় বিপ্লব আনতে পারে। জুপিটার নামে এই ড্রোন দক্ষিণ ইংল্যান্ডের উপকূল থেকে আইল অব ওয়াইট দ্বীপে পৌঁছে দেবে জীবন রক্ষাকারী ঔষধ, এমন সময়েও যখন ফেরি চলাচল বন্ধ থাকবে প্রবল ঝড় কিংবা দুর্যোগে। এটি কোনো সাধারণ ড্রোন নয়। জুপিটার একটি পাস্ট প্রুফ সম্পূর্ণ স্বয়ংক্রিয় বিমান ব্যবস্থা যা সর্বোচ্চ 2 কেজি পর্যন্ত ঔষধ সরবরাহ করতে পারে। সাউথহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের এই উদ্ভাবনে ব্যবহৃত হয়েছে আধুনিক অটোনোমাস প্রযুক্তি। সোলেন্টাল ফিউচার ট্রান্সপোর্ট জোন প্রকল্পের অধীনে যুক্তরাজ্য সরকার এই উদ্ভাবনী প্রকল্পের উদ্যোগ নিয়েছে। মূল ফিউজলাজে রয়েছে একটি হ্যাচ, যেখানে নিরাপদ কন্টেনারে ঔষধ রাখা হয়। তারপর এটি উলম্বভাবে আকাশে উড়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেয় ঔষধ।
This bit of research is quite specific, but it's looking at how we transport dangerous goods by drone. And to do that, you have to comply with the crash-proof container regulations. Your product has to be in a certified crash-proof container.
ড্রোনের কন্টেনারগুলোকেও যেতে হচ্ছে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী ঔষধের প্যাকেজকে 400 ফুট উচ্চতা থেকে ফেলে দিলেও ঠিক থাকতে হবে এবং 8 ঘন্টা পরেও ভিতরে ঔষধ যেন বের না হয়।
জীবন রক্ষাকারী ওষুধ দ্রুত ড্রোন ব্যবহার করে রোগীর কাছে পাঠানো চিকিৎসা জগতে একটি যুগান্তকারী পদক্ষেপ। এর সিগনিফিকেন্স আরও অনেক বেশি এবং অনেক বেড়ে যায় যখন যোগাযোগ ব্যবস্থার দৈব অথবা কোনো দৈব দুর্বিপাক অথবা যানবাহনের অপ্রতুলতায় ধীর বা অসম্ভব হয়ে পড়ে। স্বল্প খরচে দ্রুত এই সুবিধা দেয়া ড্রোন ব্যবহারের কোনো বিকল্প বর্তমানে আর নেই। কিন্তু একটা বিষয় লক্ষণীয়, কারণ এই সার্ভিসটি যদি অন করতে হয় তাহলে বিশেষজ্ঞ আছে কিনা সেটা নিশ্চিত হইতে হবে। কোনো বিশেষজ্ঞর সুচিন্তিত মতামতের উপর ভিত্তি করেই আমাদের কোনো রোগীর কি প্রয়োজন সেটা নির্ধারণ করতে হয়।
গবেষকরা আরও যাচাই করছেন ড্রোনের কম্পন কিভাবে ঔষধের কার্যকারিতাকে প্রভাবিত করে। প্রতিটি ড্রোনের কম্পন বিশ্লেষণ করে দেখা হচ্ছে ঔষধ যেন ক্ষতিগ্রস্ত না হয়। বিশেষজ্ঞদের আশা, ড্রোন ব্যবহারে ঔষধ সরবরাহ শৃঙ্খলায় আসবে নতুন এক দিগন্ত, কমবে সরবরাহের সময়, বাড়বে দক্ষতা ও নিরাপত্তা। এই প্রযুক্তি সফলভাবে কাজ করলে যুক্তরাজ্য নয়, সারা বিশ্বেই চিকিৎসা সরবরাহ ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে এই drone. Asif Al Amin, Maasranga news show.
দর্শক, এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।